যেমন তারেক রহমান স্যার নির্দেশনা দিছে যে আওয়ামী লীগের সাথে তো মিলে জুলে চলা তো দূরের কথা, কারো ছবি যদি থাকে এমন প্রমাণ পাওয়া গেলে তাকে কমিটিতে রাখা হবে না। তৃণমূলে এর কোনো কার্যক্রম পাইছেন? কিচ্ছু না। তার উদাহরণস্বরূপ দুইটা আমি দিক দেখা দিয়ে আপনারা চ্যালেঞ্জ করেন, প্রমাণ করেন। একটা হচ্ছে রাজশাহী জেলা বাগমারা উপজেলা হামিরকুৎসা ইউনিয়ন, আওয়ামী লীগের যে চেয়ারম্যান ছিল আনোয়ার, ও তো আমার অত্যাচারে ইউনিয়ন পরিষদে আর আসে না আওয়ামী লীগের চেয়ারম্যান। এ একটা গেল। তারপরে আওয়ামী লীগের চেয়ারম্যান চলে গেছে, যাওয়ার পরে এতগুলো মেম্বার থাকতে আবার আওয়ামী লীগের মেম্বাররে চেয়ারম্যান বানাইছে, যেমন নাম হচ্ছে নাজমুল। আবার বানাইছে কে জানেন? ওই হামিরকুৎসা ইউনিয়নের বিএনপির সভাপতি বেলাল শাহ। আপনি যুদ্ধ করবেন কারে নিয়ে? এই বেলালের মতো লোকের জন্য আজকে দলের এই অবস্থা। এই একটা গেল। আর একটা প্রমাণ, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার যুব দলের মামুন খান, মামুন সাহেব সারা জীবন আওয়ামী লীগের এমপির সাথে চলাফেরা করে কোটি কোটি টাকা কামাইছে। কামানোর পরে এখনো পর্যন্ত আওয়ামী লীগের এমপি ভেকু কালাম, বাগমারার আওয়ামী লীগের এমপি ছিল, ওর সাথে 15-16 বছর ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করছে। এখন টাকার বিনিময়ে আবার বিএনপির পদ পদবি। তাহলে আমরা যাব কই? এর চাইতে ভালো ছিল দলের জন্য যুদ্ধ না করে, দলের জন্য কাজ না করে আওয়ামী লীগের সাথে টাকা ইনকাম করা ভালো ছিল। এখন পদ পদবি কিনে নিতাম, এটাই মনে হয় ভালো ছিল। যাক, বলার ভাষা নেই। সবাই যদি ভালো না হয়, একটা মানুষ ভালো হলে দেশকে বা জাতিকে ভালো রাখা সম্ভব না, এতটুকুই।